কিছু কিছু আপুরা আছে স্বামীকে দিয়ে রান্না বান্না করায়, থালা বাসন ধোয়ায়, কাপড় ধোয়ায়, ঘর ঝাড়ু দেওয়ায়। এগুলো আবার কি করে? ভিডিও করে। ভিডিও কইরা কি করে? ভিডিও আবার পোস্ট কইরা দেয়, ছাইরা দেয়, দেখো আমার হাজব্যান্ড কি করে। কেন আপনারা যে কাজ করেন সেগুলো যে ভিডিও কইরা ছাড়েন সেটা হয় না? স্বামীকে স্বামী কি কাজ করে না করে সেগুলো ছাড়তে হবে। হ্যাঁ, এতে জানেন না আরও দশটা মেয়ের মাথা যায় নষ্ট হয়, বুঝেন না কিছু? হ্যাঁ বুঝেন তো? আরে হেল্প হ্যান্ড দিয়ে কাজ করান, নিজে কাজ করেন, শাশুড়ি কাজ করে সেগুলো ছাড়েন। স্বামী কাজ করে বা আপনি করান সেগুলো আবার ভিডিও করে ছাড়ার কি দরকার বলেন তো? এতে যে আরও দশটা মেয়ের মাথা নষ্ট হয় সেটা কি বোঝেন আপনারা? বোঝেন সেটা? হ্যাঁ, কিছু কিছু স্বামী তো আছে যদি একটা কাজের কথা বলেন আপনার জন্য আরও দশটা কাজ রেডি করে রাখবে, সে একটা করতে যেয়ে। বাজার করে সেটাই তো বেশি। সে বাজার করে চোখ বন্ধ করে বাজার করে, বাজার থেকে কী আনলো না আনলো সেটা দেখে না। আপনি একটা লিস্ট দিয়ে দেবেন, এগুলো এগুলো আনবেন, আনবে সুন্দর মতন আনবে, কিন্তু পচা দিল না ভালা দিল, দামিটা দিল না কম দামিটা দিল, অনেক হাজব্যান্ড তো এটাই দেখে না। আবার ঘরের কাজ করবে সেগুলো আবার ভিডিও করে ছেড়ে দেবে। ওরে সর্বনাশ, বাণিজ্য যাবে না। ঠিক আছে, স্বামীরা যদি ঘরের কাজে বউকে হেল্প করে সেটা সুন্নত, কিন্তু কিছু কিছু পুরুষ আছে এই সুন্নত মানবে না, সোনারা এই সুন্নত মানবে না। কারণ অনেক স্বামীরা আছে যে আমাকে যত্ন করবে, আমি যত্নের মানুষ, আমি আদরের মানুষ, আমাকে যত্ন করে আদর করে ঘরে রাখবে, আমি ইনকাম করি বা না করি, আমি কেন ঘরের কাজ করব। দয়া করে সেই আপুদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাই, প্লিজ আপনারা স্বামীদের দিয়ে কাজ করেন বা স্বামীরা নিজের ইচ্ছা আপনাকে হেল্প করে সেগুলা ভিডিওতে ছাড়বেন না। একটু জ্ঞান দিলাম, বুঝলেন না? এখন তো নেট দুনিয়া, জ্ঞানের ছড়াছড়ি, তো আমিও একটু জ্ঞান দিলাম স্বামীর ব্যাপারে। তো কাম শেষ, জায়গা ভালো থাকেন, আর কয়েকটা রোজা আছে ভালো মতন কইরেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখেন। ইংরেজিতে একটা কথা আছে না, সি ইউ, এটা।